নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো বিকেলের পরিবেশটা কত সুন্দর। আমি একটুখানি ঘুরতে গিয়েছিলাম নদীর ধারে, তো তখন এটা ক্যামেরা বন্দি করলাম। এই যে বিকেল বিকেলে মানে নদীর কি বলবো, নদীর যে দৃশ্যটা এত সুন্দর লাগছিল যে না তুলে আর পারলাম না, খুব সুন্দর লাগছে। এই যে দেখো কিছু মানুষ মাছ ধরছিল। এই যে মাছগুলো দেখো বালতিতে রেখেছে, অনেক মাছ ধরেছে। আর দেখো কি সুন্দর লাগছে, কত সুন্দর দৃশ্য, তাই না? সত্যি খুব ভালো লাগে এই দৃশ্যগুলো, এত সুন্দর লাগে যে বলার মানে বর্ণনা করা যায় না আর কি, ভাষায় বর্ণনা করা যায় না। দেখো আমি আসলে এসেছিলাম কাশফুলের খোঁজে, যে কাশফুল হয়েছে কিনা, তাহলে কাশফুলের কাছে কিছু ফটো কিছু ভিডিও শ্যুট নিতাম, কিন্তু কাশফুল পেলাম না খুঁজে। অন্য কোথাও হয়তো হয়ে আছে, সেখানে দেখতে হবে। এখানে এখানে হয়, প্রায় সময়ই হয়, প্রতি বছর হয়, কিন্তু এবছর পেলাম না, তো মনটা একটু খারাপ হয়ে গেল, কাশফুল পেলাম না। এই দেখো এই দাদাটা মাছগুলো ভাগ করে নিচ্ছে, মানে সবাই মিলে একসাথে ধরেছে, ধরে ভাগ করে নিচ্ছে। এই যে একজন দাদা দাঁড়িয়ে মাছ ধরছে, পিঙ্ক কালারের শার্ট পরা দাদা মাছ ধরছে। সত্যি আমারও না খুব ভালো ইচ্ছে করে যে একটু মাছ ধরবো নদীর ধারে গিয়ে, কিন্তু আমি মাছ ধরতে জানি না। আর এই দেখো, এই হচ্ছে নদীর ঘাটটা। এই দেখো বাচ্চারা নদীর ঘাটে বসে কি সুন্দর খেলছে। সত্যি খুব মনোরম পরিবেশ, দারুণ, খুব সুন্দর, অসাধারণ, অভূতপূর্ব দৃশ্য। মানে এত ভালো লাগে এই দৃশ্যগুলো না, একদম হৃদয়ের গভীর পর্যন্ত যায়, হৃদয়ের গভীরতাকে স্পর্শ করে এই সৌন্দর্যগুলো, এত ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দ, মানে এই বিকেলে একটু নদীর ধারে বেড়ানো বা একটু ঘোরা। এই যে মাছ ধরা কমপ্লিট, তো ওই দাদারা চলে যাচ্ছেন, মাছ ধরা হয়ে গেছে। এই যে এখনও কিছু দাদা দাঁড়িয়ে মাছ ধরছে, বসে বসে মাছ ধরছে। এই দেখো বাচ্চারা জল ঘাঁটছে কেমন, দেখেছো কত সুন্দর লাগছে পরিবেশটা। আর এই দেখো নদীর পাড়ে কত সুন্দর গাছ লাগানো আছে। আর ওই দেখো আবার আসছে কয়েকটা বাচ্চা খেলার জন্য, ওই যে দেখিয়ে দিচ্ছি বাচ্চাগুলো দেখো খেলবে বলে আসছে, মানে নদীর ঘাটের কাছে খেলবে, এই আশেপাশেই বাড়ি বাচ্চাগুলোর, তো ওরা এখানে খেলবে। আমি না খুঁজছি জানো, যে কোথাও যদি একটা কাশফুলও থাকে তাহলে সেখানে গিয়ে একটা ফটোশ্যুট করে নেব, কিন্তু মানে দুর্ভাগ্য পেলাম না। যাই হোক, আশা করছি ওটা অন্য কোথাও পেয়ে যাব। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সকলকে।